Hello gamers, Bangla gameplay চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে এ আর কে সার্ভাইভালের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আগের ভিডিওতে তো আমাকে যে পেরেছে সেই মেরেছে, যেমন মনে করো কচ্ছপও মেরেছে, ডাইনোসরও মেরেছে, তারপর হচ্ছে আর কে মেরেছে, আরও অনেক কিছু মেরেছে, যেমন মাছও মেরেছে। যদি আমি পানিতে নামি না, মাছও আমাকে খেয়ে ফেলবে। তো আজকে আমরা এই সব কিছুর প্রতিশোধ নেব, আর তার জন্য হচ্ছে আমরা কিছু অস্ত্রপাতি বানাবো, যেমন হচ্ছে মশাল, তারপর হচ্ছে এক্স এন্ড হচ্ছে পিক এক্স, যেটা দিয়ে আমরা মনস্টারকে মানে শিক্ষা দেবো আর কি। তো বন্ধুরা, সেগুলো বানাতে হলে কিন্তু স্টোন অ্যান্ড হচ্ছে কাঠ দরকার, আর যেগুলো হচ্ছে আমরা এতদিনে জোগাড় করে ফেলেছি, অনেকগুলো পাথর জোগাড় করেছি, তারপর স্টোন জোগাড় করেছি, এমনকি সাথে সাথে খাবারও তৈরি মানে জোগাড় করেছি। আর আমি এখন যেটা করব, আমি যদি ব্যাগের ভিতরে ঢুকে সেই অস্ত্রগুলোকে বানাতে থাকি না, তাহলে কিন্তু মনে করো যে যে কোনো মনস্টার আমার উপরে অ্যাটাক করতে পারে। তাই হচ্ছে আমি পাথরটার উপরে উঠে যাব, আর সেখানে নিরাপদে আমরা ওই অস্ত্রগুলোকে বানাবো। তারপর হচ্ছে আমাদের যেই মনস্টারগুলো আমাকে দেখে জ্বালিয়েছিল ওদেরকে শিক্ষা দেব। ওকে বন্ধুরা, উঠে গেছি উঠে গেছি। আবে আবে আবে, একটুর জন্য জাম্প হয়ে গেছে। আরে অনেক কষ্টে কিন্তু আমি এটার উপরে উঠেছিলাম। তো নো প্রবলেম বন্ধুরা, একবার যেহেতু উঠছি দ্বিতীয়বার উঠে যাব। ওকে ও বন্ধুরা, আমি কিন্তু উঠে গেছি। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা উড়ন্ত ডাইনোসর রয়েছে, এইগুলাকে আমরা পরে সামালছি, আগে আমাদের অস্ত্রগুলাকে বানিয়ে নিই, কারণ অনেক কিছুর মার খেয়েছি আমি। তো ও মাই গড বন্ধুরা, এখানে থেকে কিন্তু আমরা আমাদের জন্য একটা ড্রেসও বানাতে পারবো। তো প্রথমে আমি একটা এক্স মানে পিকেক্স বানিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে মশালটাকে বানাবো। তো ওকে বন্ধুরা, আমরা কিন্তু মশালটাকেও বানিয়ে নিয়েছি। এবার একটা এক্স তৈরি করব, যেটার দ্বারা হচ্ছে আমরা খুন্তি খুন্তি খোদাই করব, মানে হচ্ছে গিয়ে পাথর ভাঙবো, তারপর হচ্ছে অনেক কিছু ভাঙা যায় এটা দিয়ে, সেটা পরে বলছি। তো এবার আমাদেরকে যেটা করতে হবে, আমরা আমাদের কাছে সব কিছু রয়েছে, এবার আমরা ড্রেসটাকে একটু তৈরি করে নিই। দেখতে পাচ্ছ ড্রেসটা এখানে রয়েছে, এটা হচ্ছে টি শার্ট, তারপর হচ্ছে একটা প্যান্টও রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা দুইটা জিনিসই বানিয়ে নিয়েছি, আরে দুইটা বলে এখানে আমরা পাঁচটা জিনিস বানিয়েছি। দুইটা হচ্ছে ড্রেস এন্ড হচ্ছে এন্ড হচ্ছে এক্স পিকেক্স, তারপর হচ্ছে মশাল। তো বন্ধুরা, প্রথমে আমরা হচ্ছে ড্রেসগুলো আছে না, ড্রেসগুলোকে পরে নেব, কারণ ড্রেসগুলোকে না পরলে তো আমাদেরকে একটু সুন্দরও লাগে না, তোমরা দেখতে পাচ্ছ। আর সাথে সাথে একটু মুভমেন্ট স্পিডটা বাড়িয়ে নেব। ওকে বন্ধুরা, তো এবার হচ্ছে আমরা যেটা করব, আমাদের যে টি শার্টটা রয়েছে এটা আমরা পরবো, আর এটা পরলে আশা করি আমাকে অনেকটা সুন্দর দেখা যাবে।
তো ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ এবার কিন্তু আমাকে খুবই চমৎকার লাগছে, একদম পুরা ওয়াও। তো এবার আমরা পিকেক্সটাকে হাতে নিয়ে একটু ট্রাই করে দেখবো পিকেক্সটা কীরকম কাজ করে। সামনে কিন্তু মনস্টার রয়েছে, এত বড় মনস্টারের সাথে লড়াই করা যাবে না। তো প্রথমে আমরা লার্কি, তারপর হচ্ছে ছোট ছোট যে ডাইনোসরগুলো রয়েছে না ওইগুলাকে মারবো। প্রথমে এটাকে আমরা কিসের উপরে ট্রাই করতে পারি। এই কচ্ছপটা কিন্তু আমাকে একবার মেরেছিল, এদেরকে এখন কিছু করবো না, কারণ এদের সাথে এখন আর আমার কোনো শত্রুতা আমি নেই। তো এখানে কিছু ফল রয়েছে যেগুলো আমরা চাইলে খেতে পারি। ও এখানে কিন্তু ছোট ছোট দুইটা, ও নো। তো বন্ধুরা এখানে কিন্তু ছোট ছোট দুইটা ডাইনোসর রয়েছে, তাই হচ্ছে আমরা লড়াই করব না, এখান থেকে আমরা পালিয়ে যাব, কারণ দুইটার সাথে একসাথে আমি লড়াই করতে পারবো না। আর নিচে কিন্তু কচ্ছপ রয়েছে, এই শালা মনে করো যে আমি যদি ড্যামেজ খেয়ে যাই না তাহলে মনে করো যে এই কচ্ছপ আমার উপরে আক্রমণ করবে, কারণ যখন আমার শরীর থেকে রক্ত মানে ব্লেড বের হওয়া শুরু করবে তখন কিন্তু কচ্ছপ সেটার গন্ধে আমাকে মারার জন্য আসবে, কারণ এটা হচ্ছে রাক্ষসে কচ্ছপ হারামজাদা, মনে করে যে যে আহত হয় তাদেরকেই খাওয়ার চেষ্টা করে। তো বন্ধুরা এখন আমি পালিয়ে যাচ্ছি একটা সেফ জায়গায়, কারণ হচ্ছে ওরা কিন্তু রয়েছে দুইজন, আর আমি দুইজন একা ওদের সাথে পারবো না, আমার লেভেলও কম, স্পিডও কম, তারপর হচ্ছে আমার কাছে ভালো কোনো অস্ত্র নেই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গায় আমি চলে এসেছি, এখানে সেফ রয়েছি, এখানে কিন্তু মনস্টার দুইটা আসছে না, মানে হচ্ছে ডাইনোসর দুটো আসছে না, তো এটা আমার জন্য খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা আমার সামনে কিন্তু একটা কাঠ রয়েছে, এবার আমরা এটাকে কুবিয়ে দেখবো এটা কিরকম কাজ করে। দেখি, ও মাই গড, দুই তিন কুবে এটা শেষ। এটা তো খুবই ভালো কাজ করে, এটা দিয়ে মনস্টারদেরকে খুবই দ্রুত মারা যাবে। তো বন্ধুরা এখন হচ্ছে আমরা এটাকে কি মারবো, এটাকে একটু কুবিয়ে দেখি। যাক এটাকে ছেড়ে দিলাম, উপরে একটাকে পাই কিনা দেখি। তো এখানে একটা পেয়েছি, এটাকে দেখি কয়টা কূপ দিতে পারি, না থাক এটাকেও ছেড়ে দিলাম। তো বন্ধুরা এখন ও ওটা কি দেখা যাচ্ছে, ও একটা আন্ডা। তো বন্ধুরা এখান থেকে আমরা একটা সাদা আন্ডা পেয়ে গেছি, কিন্তু এটা যে কিসের আন্ডা সেটা বলতে পারছি না। এটা এটা আন্ডা থেকে কি আমরা কোনো মনস্টার মানে আমাদের পেট বানাতে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা এখন হচ্ছে আমরা কি যে করব কি যে করবো, একটা লার্কি কাটবো। আমরা একটা কাজ করতে পারি, একটা গাছ কেটে দেখতে পারি। কোন গাছটা কাটবো যে আমি সেটাই ভাবছি।
আর বন্ধুরা, তোমরা যারা যারা আজকের ভিডিওটা দেখছো সবাই একটি করে লাইক করে দাও। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু একটা খাল রয়েছে। আমি যদি এই খালে নামি না তাহলে মনে করো যে আমাকে দুই সেকেন্ডের মধ্যে চাবিয়ে খেয়ে ফেলবে, কারণ এটার ভিতরে হচ্ছে যেই বড় বড় দাঁতলা মাছ রয়েছে না, তোমাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে দেখো, ওই যে দেখো, এখানে কিন্তু দুই তিনটা মাছ রয়েছে। ওই যে দেখো, এই যে দেখো, আমি নামার সাথে সাথে আমার উপরে অ্যাটাক করে দেবে, তাই আমি এখানে নামছি না। যদি একটু মনে করে যে গভীরে যাই তাহলে আমাকে কামড়াতে শুরু করবে। এই দেখো, আচ্ছা আচ্ছা, দেখো, দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমাকে মারার জন্য এসেছিল, কিন্তু আমি চলে এসেছি। এখানে কিন্তু একটা না প্রায় দুই তিনটা মাছ রয়েছে, আর এইগুলা যদি সবগুলো আমাকে ধরে না একদম আস্ত চিবিয়ে খেয়ে ফেলবে। আর ডাইনোসরগুলা এইগুলার উপর দিয়ে কেমনে যে হাঁটছে সেটা বুঝতে পারছি না। ডাইনোসরকে কিন্তু এরা কামড়াচ্ছে না। তো বন্ধুরা, আমার কিন্তু এরকম একটা ডাইনোসর পেট লাগবে, আর সেটা ছাড়া কিন্তু আমরা হচ্ছে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যেতে পারবো না, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে একটা নারিকেল গাছ পড়ে রয়েছে, এটাকে আমরা ছেড়ে দিলাম, এটাকে কিছুই করলাম না। আর এই ডাইনোসরটা কিন্তু মানুষের উপরে অ্যাটাক করে না, এটা খুবই ভীতু প্রকৃতির ডাইনোসর। আর বন্ধুরা, আমরা আজকে যেটাকে মারবো সেটা হচ্ছে সেই ছোটো ছোটো কতগুলো ডাইনোসর রয়েছে না, ওদেরকে আমরা কেলাবো। কারণ হচ্ছে এই হারামজাদারা কিন্তু খুবই খতরনাক, এরা কিছুক্ষণ পর মানে যাকে দেখবে তার উপরে কিন্তু অ্যাটাক করবে এরা। তো এইদিকে তো কোনো ছোট ডাইনোসর দেখতে পাচ্ছি না, এখানে একটা কাঠ রয়েছে, এটাকে আমরা কেটে দিই। ও বন্ধুরা, এই কাঠটাকে তো আমরা দুই বাড়িতে কেটে দিয়েছি। তো এখানে একটা নারিকেল গাছ রয়েছে, এবার এটা থেকে আমরা কাঠ সংগ্রহ করব। তো বন্ধুরা, এটাকে কাটতে কিন্তু অনেকটা সময় লেগেছে, কারণ এটা হচ্ছে নারিকেল গাছ, আবার তার সাথে হচ্ছে একটু বড় সাইজের। তো যাই হোক, এখানে ছোট ডাইনোসর কিন্তু একটা না, ও নো বন্ধুরা, আমি ভেবেছিলাম একটা হবে, কিন্তু এখানেও সেই দুইটা ডাইনোসর। দুটার সাথে একসাথে আমি লড়াই করতে পারবো না, যখন সিঙ্গেলা পাবো তখনই এদেরকে আমরা সাইজ করব। ও বন্ধুরা, এখানে একটা আন্ডা, এটা কিসের? মনে হচ্ছে কোনো ডাইনোসরের আন্ডা হবে এটা। তো এখান থেকে কিন্তু আমরা তিনটা আন্ডা পেয়ে গেছি, আর এইগুলা থেকে যদি আমরা কোনো বাচ্চা বের করতে পারি না তাহলে সেটা কিন্তু আমার জন্য খুবই ভালো হবে।
তো বন্ধুরা আমার সামনে একটা ছোট ডাইনোসর রয়েছে, এবার আমরা প্রতিশোধ নিব। এটা এটা কি করছে রে? আব্বে এই গারফুলি আমার উপরে পয়জন মেরে দিয়েছে। আব্বে হারামি, তোকে ছাড়বো না, তুই গারফুলি আমার উপরে পয়জন মেরেছিস। ওকে বন্ধুরা, এটাকে আমরা খালাস করে দিয়েছি। দুই তিন তিন চার কূপে কিন্তু এটা ফিনিশ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটা এখানে পড়ে রয়েছে। তো এখন হচ্ছে আমি যেটা করব, এটা থেকে কুবিয়ে কিছু মাংস নিয়ে নেব, কারণ আমি হচ্ছে জঙ্গল ম্যান, আমরা যে কোনো জিনিস খেতে পারি, যেটা আমার প্রয়োজন হবে আমরা সেটাই করব। আর জঙ্গলের রুলটাই এরকম, মনে করো যে তোমার যেটা প্রয়োজন সেটা তোমরা অর্জন করে নেবে, আর সেটা দিয়ে তোমরা চলতে পারবে। তো বন্ধুরা আমার সামনে কিন্তু কচ্ছপ রয়েছে, একটা মিনি ডাইনোসর তো আমরা মেরেছি। দেখি, ও ও বন্ধুরা আমার সামনে কিন্তু আরো দুইটা মিনি সেই ভয়ঙ্কর ডাইনোসর রয়েছে। আর এইগুলা থেকে যদি আমি একটাকে আনতে পারি, সেটাকে আমরা এখানে কুবিয়ে খালাস করে দেব। দেখা যাক এদিকে আসে কিনা, যদি আসে কাম হয়ে যাবে। আজকে এদেরকে আমি ছাড়বো না, এই ম্যাপ থেকে এদেরকে আমি উঠিয়ে দেব। আব্বে তোরা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এব্বে বেটা দেখ আমাকে দেখ। ওই দেখেছে দেখেছে বন্ধুরা, এ আমাকে উপর পয়জন মারবে, পয়জন। ওকে মারতে পারিনি, মারতে পারিনি, আর একটু হলে আমার উপর পয়জন ছেড়ে দিত। আব্বে এ আমাকে ড্যামেজ দিয়েছে। আব্বে আরে পালিয়ে গেছে রে, পালিয়ে গেছে, এটা পালিয়ে গেছে, ও সমস্যা নেই। ও বন্ধুরা আর একটা আছে আমাকে মারার জন্য। এ এর পয়জন কি আব্বে লাগিয়ে দিয়েছে রে, পয়জনটা লেগে দিয়েছে। আরে আমার উপরে ড্যামেজ পড়ে গেছে। তো বন্ধুরা এটাকে তো আমরা আজকে মারবই। ওকে ওকে এটাকেও মেরে দিয়েছি, কিন্তু সেই ডাইনোসরটা কিন্তু আবার চলে যাচ্ছে। আসো বাবাজি আসো, আজকে তোমাকে বানিয়ে দেবো, একদম বানিয়ে। একটু দূরে চলে যায়, কারণ এটা কিন্তু আমার উপরে পয়জন মারতে পারে। আব্বে এটা আরে আমার উপরে পয়জন মেরেই দিয়েছে রে। এটা আব্বে পালিয়ে যাচ্ছে রে, আবার পালিয়ে যাচ্ছে। কিরে ও বন্ধুরা আমার কি হাড় ভেঙে গেছে নাকি? দেখো এখানে দেখাচ্ছে হাড় ভেঙে গেছে। এটা কার হাড় ভেঙেছে? আমি মনে হচ্ছে লুলা হয়ে গেছি। ও বন্ধুরা আমার তো মনে হচ্ছে আমি লুলা হয়ে গেছি, আমাকে এখন কিছু করতে হবে। আর কি করে আমি সুস্থ হতে পারবো সেটাই তো বুঝতে পারছি না। ও বন্ধুরা এখানে একটা আন্ডা পেয়ে গেছি। ও এখানে একটা আন্ডা পেয়ে গেছি, এটাকে আমরা খালাস করে দিই।
আব্বে এই ডাইনোসরটা কোথা থেকে এসেছে? ও মাই গড, এটা কিন্তু ভয়ঙ্কর। ও বন্ধুরা, এটাকে এটা আমাকে মেরে ফেলবে নাকি? আরে আমি শুধু কিছু, এ কোথায় চলে গেছো, কোথায়? ও ভাই, এই ডাইনোসরটা কিন্তু অনেকটা ভয়ানক ছিল, আমাকে একদম লোলা বানিয়ে দিয়েছে, আমি নড়তেই পারছি না। আব্বে এই মুহূর্তে এই ডাইনোসরটা এখানে চলে এসেছে রে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই গেমসটাতে কতটা ভয়ানক। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।